আমেরিকার অর্থনৈতিক ক্ষতি করলে শুল্কের বোঝা আরও বাড়বে। ইউরোপীয় ইউনিয়ন কানাডাকে সতর্কবাণী ট্রাম্পের। শুল্ক আরোপ নিয়ে এবার ইউরোপীয় ইউনিয়ন ইইউ আর কানাডাকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, আমেরিকার অর্থনৈতিক ক্ষতি করলে পরিকল্পনার চেয়েও বেশি শুল্ক আরোপ করা হবে তাদের বিরুদ্ধে। বুধবার মধ্যরাতে ট্রাম্প সমাজমাধ্যমে লেখেন, যদি ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার অর্থনৈতিক ক্ষতি করার জন্য কানাডার সঙ্গে কাজ করে, তবে পরিকল্পনার চেয়েও অনেক বেশি শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প আগেই জানিয়েছিলেন, কোনো দেশ আমেরিকার পণ্য আমদানির ক্ষেত্রে যে শুল্ক নেয়, সেই পরিমাণ শুল্ক সংশ্লিষ্ট দেশের রফতানি করা পণ্যে চাপাবেন তিনি। ট্রাম্পের এই পারস্পরিক শুল্ক আগামী বুধবার দুই এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা। তবে সম্প্রতি ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে কিছু দেশকে এই শুল্ক থেকে কিছুটা ছাড় দেওয়া হতে পারে। কন্টেনার নয়, পাকা ছাদ চাই। দাবি হাওড়ার ঘরছাড়াদের দুই শূন্য শূন্য পরিবারকে দেওয়া হবে চেক, আবর্জনা পাঠানো হচ্ছে ধাপায়। বুধবার আমেরিকায় রফতানি হওয়া সব গাড়িতে দুই পাঁচ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন ট্রাম্প। তারপরেই বৃহস্পতিবার জরুরি বৈঠকের ডাক দেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নে। তিনি জানান, সে দেশের গাড়ি নির্মাণকারী সংস্থা সংস্থার কর্মীদের রক্ষা করতে সব ধরনের পদক্ষেপ করবে তার সরকার। কানাডার এই ঘোষণার পরেই ট্রাম্পের ফের শুল্ক আরোপের হুঁশিয়ারিকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই আমেরিকার পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছে কানাডা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.